Dear brothers and sisters, welcome to science Dada.
Welcome to science Dada. আজকের এই ভিডিওতে ক্লাস 12-এর সেমিস্টার 3-র ওয়েস্ট বেঙ্গল বোর্ডের থেকে দেওয়া বায়োলজির Sample Question paper সম্পূর্ণ অ্যানালাইসিস করব। দেখো, এটা হচ্ছে কাউন্সিলিং থেকে দেওয়া সেই প্রশ্নপত্র, যেটা নিয়েই আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। দেখো, সম্পূর্ণ প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, সেজন্য ভালো করে দেখবে। ওকে, তোমাদের এই পরীক্ষায় ফুল মার্কস থাকবে 35, তার জন্য সময় থাকবে 1 ঘন্টা 15 মিনিট। ফার্স্ট কোশ্চেন, পরাগনল যেটাকে বলে পোলেন টিউব, এর প্রান্তে যে দুটি নিউক্লিয়াস থাকে তাদের বলা হয়। আচ্ছা, পোলেন টিউবের পাশে যে দুটি নিউক্লিয়াস থাকে দুটো, একটা হচ্ছে ভেজিটেটিভ সেল বা টিউব নিউক্লিয়াস অর্থাৎ ভ্রূণকোষ, আর হচ্ছে জননকোষ, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে ফার্স্ট অপশানটার ক্ষেত্রে নল নিউক্লিয়াস আর জনন নিউক্লিয়াস রয়েছে। আচ্ছা, নল নিউক্লিয়াস বলতে কিন্তু টিউব নিউক্লিয়াস বা ভ্রূণকোষ বা ভেজিটেটিভ সেল বলতে পারো, ঠিক আছে। আর জনন মানে তো জানোই, জননকোষ অর্থাৎ জেনারেটিভ সেল। তাহলে কিন্তু এক্ষেত্রে আমাদের এই নাম্বার অপশানটাই রাইট হচ্ছে, জননকোষ থেকে দুটো শুক্রাণু উৎপন্ন হয়। ওকে, তাহলে সঠিক অ্যান্সার আমাদের ক্ষেত্রে এই নাম্বার অপশানই হচ্ছে। এরপর নেক্সট, নিম্নলিখিত কোনটি স্বপরায়ণের অর্থাৎ অটোগ্যামির সাথে সাদৃশ্যপূর্ণ কিন্তু পরাগবাহক পলিনেটরের প্রয়োজন হয়? গেটোনোগ্যামি, ক্লিস্টোগ্যামি, এপোগ্যামি আর হচ্ছে জেনোগ্যামি। দেখো, এক্ষেত্রে বলছে বাহকের প্রয়োজন হয়। আমরা জানি গেটোনোগ্যামি হচ্ছে এমন মানে একই উদ্ভিদের ভিন্ন ভিন্ন ফুলের মধ্যে পরাগযোগ। এবার একই উদ্ভিদের যখন ভিন্ন ভিন্ন আলাদা আলাদা ফুলে পরাগযোগ হবে তখন কি বাহকের প্রয়োজন হবে? অবশ্যই হবে। তো জেনেটিকভাবে এটি পরাগায়নের সমতুল্য, কিন্তু এর জন্য পরাগবাহকের প্রয়োজন হবে। ওকে, তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের গেটোনোগ্যামি হচ্ছে। ক্লিস্টোগ্যামি, এপোগ্যামি, জেনোগ্যামির ক্ষেত্রে কিন্তু কোনো বাহকের প্রয়োজন হয় না, তাই তো? কিন্তু গেটোনোগ্যামিতে যেহেতু বাহকের প্রয়োজন হচ্ছে, তাহলে সঠিক অ্যান্সার আমাদের এই নাম্বার অপশানই হচ্ছে রাইট, তাই তো? এই নাম্বার অপশানটা রাইট। এরপর নেক্সট, নিচের কোন উক্তিটি সঠিক? স্পোরোজেনাস টিস্যু হলো হ্যাপ্লয়েড, পরাগকণার বাইরের কঠিন স্তরকে বলা হয় এন্টাইন, ট্যাপেটাম বিকাশমান পরাগকণাকে পুষ্টি যোগায় না মাইক্রোস্পোর এন্ডোথেসিয়াম দ্বারা উৎপন্ন হয়। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে আমাদের সি নাম্বার অপশান, অর্থাৎ ট্যাপেটাম বিকাশমান পরাগকণাকে পুষ্টি যোগায়। ট্যাপেটাম হলো অ্যান্থারের একটা স্তর, ঠিক আছে, যা বিকাশমান পরাগশস্যকে পুষ্টি যোগায়। অর্থাৎ এই অংশটা কি করে? পরাগ থেকে পুষ্টি দিচ্ছে, পরাগশস্যকে পুষ্টি দিচ্ছে। আর এক্ষেত্রে অন্য যে বিকল্পগুলি রয়েছে অর্থাৎ A, B, D number option, এগুলো কিন্তু ভুল। তাহলে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের সি নাম্বার অপশানটাই রাইট হচ্ছে। ওকে, এরপরে নেক্সট, ড্যাশ হলো একটি লাইটিক এনজাইম যা শুক্রাণু নিঃসৃত করে। ফার্স্ট বলেছে হায়ালোরেনিডেজ, ট্রিপসিন, হেলিকেজ না উপরের কোনোটিই নয়। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে আমাদের হায়ালো রোনিডেজ। হায়ালোরোনিডেজ হলো একটি এনজাইম যা ডিম্বাণুর চারপাশের কুমুলাস কোষের হায়ালোরনিক অ্যাসিড ভেঙে শুক্রাণুকে প্রবেশ করতে সাহায্য করে। তাহলে সঠিক অ্যান্সার আমাদের এ নাম্বার অপশানটা রাইট হচ্ছে। এরপরে নেক্সট প্রশ্ন, শুক্রাণু ডিম্বাণুতে প্রবেশ করে এনিম্যাল পোল দ্বারা, ভেজিটেটিভ পোল দ্বারা, জোনা পেলুসুডা না উপরে কোনোটিই নয়। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে আমাদের জোনা পেলুসুডা। শুক্রাণু প্রথমে জোনা পেলুসুডা, যেটা একটা গ্লাইকোপ্রোটিন আবরণ, এটা ভেদ করে কিন্তু ডিম্বাণুতে প্রবেশ করে, ঠিক আছে। তাহলে জোনা পেলুসুডা একটা কি আবরণ, এই আবরণটাকে ভেদ করলে কিন্তু শুক্রাণুটা ডিম্বাণুতে প্রবেশ করে যায়। তাহলে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের জোনা পেলুসুডা অর্থাৎ সি নাম্বার অপশান রাইট হচ্ছে। নেক্সট, নাভিরজ্জুতে থাকে প্লুরিপোটেন্ট স্টেম সেল না কর্ড ব্লাড স্টেম সেল না রক্ত স্টেম সেল না উপরের কোনোটিই নয়। দেখো এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, এটা তোমরা কিন্তু সবাই জানো। এটা কী হবে? কর্ড ব্লাড স্টেম সেল হবে। নাভিরজ্জুর রক্তে কর্ড ব্লাড স্টেম সেল থাকে, যা কি হয় চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন ব্লাড ক্যান্সার চিকিৎসা কিন্তু এটি ব্যবহৃত হয়। তাহলে সঠিক অ্যান্সার আমাদের কত নাম্বার অপশান? বি নাম্বার অপশানটা রাইট হচ্ছে। এরপর নেক্সট, ক্রিপ্টো কিটিজম অর্থাৎ ক্রিপ্টোরকিটিজম হলো একটি অবস্থা যেখানে একটি বা উভয় অন্ডকোষ গঠিত হয়নি, না একটি বা উভয় অন্ডকোষ অন্ডথলিতে, যেটাকে আমরা ইংলিশ বলি স্ক্রোটামে নেমে আসে না, একটি বা উভয় অন্ডকোষ সৃষ্টি হয় না, না উপরের কোনোটি নয়। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে আমাদের বি নাম্বার অপশান, অর্থাৎ একটি বা উভয় অন্ডকোষ, যেটাকে আমরা বলি স্ক্রোটামে নেমে আসে না, ঠিক আছে। ভ্রূণ অবস্থায় অন্ডকোষ উদরের ভেতরে গঠিত থাকে বা গঠিত হয় আর পরে অন্ডথলিতে নেমে আসে। যদি তা না হয় তখন এই অবস্থাকে বলা হয় ক্রিপ্টোক্রিটিজম, মনে থাকবে। তাহলে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের বি নাম্বার অপশানটা রাইট। এরপরে নেক্সট, অন্ডকোষ থেকে নিঃসৃত হরমোন হলো, অন্ডকোষ থেকে কী হরমোন নিঃসৃত হয়? প্রজেস্টেরন না ভেসোপ্রেসিন না টেস্টোস্টেরন না উপরের কোনোটিই নয়। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে টেস্টোস্টেরন। দেখো টেস্টিস থেকে প্রধানত টেস্টোস্টেরন হরমোনই নিঃসৃত হয়। এক্ষেত্রে অন্ডকোষ বলতে এক্ষেত্রে টেস্টিস বোঝানো হচ্ছে, ঠিক আছে। তো টেস্টিস থেকে প্রধানত আমরা জানি টেস্টোস্টেরন হরমোনই নিঃসৃত হয়, যা কী করে পুরুষের প্রজনন অঙ্গের বৃদ্ধি আর গৌণ যৌন বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে। তাহলে সঠিক অ্যান্সার আমাদের সি নাম্বার অপশানটা রাইট হচ্ছে। এরপর নেক্সট, কৃত্রিম প্রজনন প্রযুক্তি, যেটাকে বলে আর্টিফিশিয়াল রিপ্রোডাক্টিভ টেকনিক, এর মধ্যে কোনটি এমন এক নারীর জন্য প্রযোজ্য যার উভয় ফ্যালোপিয়ান টিউব বন্ধ হয়ে গেছে? SUZI, IVF, ZIFT না GIFT? দেখো এটা কিন্তু তোমরা সবাই পড়বে। এটা কী হবে? IVF পদ্ধতি, তাই তো, ইনভিট্রো ফার্টিলাইজেশন। যেসব মহিলার উভয় ফ্যালোপিয়ান টিউব বন্ধ হয়ে যায় বা বন্ধ থাকে তাদের ক্ষেত্রে ডিম্বাণু আর শুক্রাণুর মিলন দেহের বাইরে কৃত্রিমভাবে করানোকে আমরা কি বলি? IVF পদ্ধতি, যেটাকে বলে টেস্ট টিউব বেবি প্রসেস, তাই তো? টেস্ট টিউব বেবি এই প্রসেসে কিন্তু তৈরি করা হয় IVF পদ্ধতিতে। তাহলে সঠিক অ্যান্সার আমাদের কিন্তু B number option, in vitro fertilization.
এরপর নেক্সট, অ্যামনিওসেন্টেসিস পদ্ধতি ব্যবহার করা হয় কালচার কোষ বৃদ্ধি করার জন্য, মস্তিষ্কের রোগ জানার জন্য, না মিউটেশন নির্ণয়ের জন্য, না ভ্রূণের কোনো রোগ নির্ণয়ের জন্য। দেখো, অ্যামনিওসেন্টেসিস কিন্তু মেনলি আমাদের যে মানে পেটের ভেতরে অর্থাৎ যে ভ্রূণটা থাকে মায়ের শরীরে, মায়ের পেটের ভিতরে যে ভ্রূণটা থাকে সেই ভ্রূণের লিঙ্গ নির্ধারণ করার জন্য কিন্তু অ্যামনিওসেন্টেসিস পদ্ধতি ব্যবহার করা হতো। তারপরে বংশগত যেগুলো হচ্ছে জেনেটিক ডিজিজ রয়েছে সেগুলোর জন্য কিন্তু অ্যামনিওসেন্টেসিস করা হতো। অ্যামনিওসেন্টেসিস এর মাধ্যমেই কিন্তু আমরা ভ্রূণের লিঙ্গ নির্ধারণও করতে পারি, অর্থাৎ ভ্রূণটা কন্যা রয়েছে নাকি পুত্র রয়েছে সেটাও কিন্তু আমরা জানতে পারি। ওকে, তো ওটা মেনলি আইনগতভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ আগেকার দিনে যখন চেক করা হতো যে ভ্রূণটা রয়েছে কন্যা, তখন কি করা হতো না কন্যা ভ্রূণটাকে মারা হতো, অর্থাৎ পেটের ভিতরে মেরে ফেলা হতো। তো এইভাবেই সরকারগতভাবে লিঙ্গ নির্ধারণের যে প্রসেস সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, তাই তো? তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার যদি তুমি বলো তাহলে ভ্রূণের কোনো রোগ নির্ণয়ের জন্যই হবে, মিউটেশনের জন্য তো হবে না, মস্তিষ্কের রোগের জন্য হবে না, কালচার কোষ বৃদ্ধি করার জন্য হবে না। তাহলে সঠিক অ্যান্সার কিন্তু এক্ষেত্রে আমাদের ডি নাম্বার অপশানটা রাইট হচ্ছে। এরপরে নেক্সট, IVF অর্থাৎ ইনভিট্রো ফার্টিলাইজেশন প্রক্রিয়ায় জাইগোট বা প্রাথমিক ভ্রূণকে স্থানান্তর করা হয় সার্ভিক্যাল ক্যানেলে, না জরায়ুতে, না ফ্যালোপিয়ান টিউবে, না যোনিতে? তাহলে কোথায় করা হয় বলো তোমরা অ্যান্সার? এক্ষেত্রে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের ফ্যালোপিয়ান টিউবই হবে, তাই তো? GIFT zygote intrafallopian transfer প্রক্রিয়ায় জাইগোটকে ফ্যালোপিয়ান টিউবে প্রবেশ করানো হয়, জাইগোট ইন্ট্রাফ্যালোপিয়ান ট্রান্সফার, তাই তো? ZIFT। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার আমাদের কী হচ্ছে? ফ্যালোপিয়ান টিউব, অর্থাৎ সি নাম্বার অপশানটা রাইট। এরপর নেক্সট, GIFT gamete intrafallopian transfer প্রযুক্তি তাদের জন্য প্রযোজ্য, কাদের জন্য? যারা ডিম্বাণু উৎপাদন করতে পারে না, না যারা ভ্রূণ জরায়ুর ভেতরে ধারণ করতে পারে না, না যারা নিষেকের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে পারে না, না উপরের সবগুলি। দেখো, গ্যামেট ইন্ট্রাফ্যালোপিয়ান ট্রান্সফার এক্ষেত্রে কি হয়, শুক্রাণু আর ডিম্বাণুকে একসাথে ফ্যালোপিয়ান টিউবে রাখা হয়, তাই মহিলার ডিম্বাণু উৎপাদন জরুরি, কিন্তু জরায়ুর যে ভ্রূণ ধারণ করতে সমস্যা থাকলেও এই পদ্ধতি ব্যবহার করা হয় না। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার আমাদের এ নাম্বার অপশান, যারা ডিম্বাণু উৎপাদন করতে পারে না তাদের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে এ নাম্বার অপশানটা কিন্তু আমাদের রাইট হচ্ছে। এরপর নেক্সট, তীব্রভাবে দুগ্ধ দানরত মায়েরা সাধারণত সন্তান ধারণ করেন না, কারণ কি? গনাডোট্রপিন হরমোনের দমনের জন্য, গনাডোট্রপিনের না অতিস্রাবণের জন্য, না গ্যামেট পরিবহন বন্ধ হয়ে যায় তার জন্য, না নিষেক বন্ধ হয়ে যায় তার জন্য। এক্ষেত্রে সঠিক অ্যান্সার যদি তুমি বলো তাহলে গোনাডোট্রপিন হরমোনের দমনের জন্য। দেখো, স্তনদান চলাকালীন যখন একটা মা তার বাচ্চাকে দুগ্ধ পান করায়, অর্থাৎ স্তনদান সময়ে কি হয়, প্রোল্যাকটিন হরমোনের মাত্রাটা বেড়ে যায়, যা GnRH অর্থাৎ গনাডোট্রপিন হরমোন, ঠিক আছে, GnRH এর নিঃসরণ কমিয়ে কী করে গনাডোট্রপিন হরমোনকে দমন করে দেয়, ফলে কী হয়, ওভুলেশন হয় না, ডিম্বস্ফোটন যেটাকে বলে বা ওভুলেশন বলে সেটা হচ্ছে না, এবং গর্ভধারণের যে সম্ভাবনা সেটাও কমে যাচ্ছে। তো যেহেতু গোনাডোট্রপিন হরমোনটাকে দমন করিয়ে দেওয়া হচ্ছে এক্ষেত্রে, অর্থাৎ GnRH নিঃসরণ কমিয়ে গোনাডোট্রপিন হরমোনকে দমন করে দেওয়ার জন্যই কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে, সেই মাটা আর কোনো ওভুলেশন ঘটাতে পারছে না, তাই তো? তাহলে সঠিক অ্যান্সার আমাদের কী হচ্ছে, এই নাম্বার অপশানই হচ্ছে গোনাডোট্রপিন হরমোনের দমন হয়ে যাচ্ছে। এরপর নেক্সট, যদি কোনো জেনেটিক রোগ একক এক মায়ের মাধ্যমে সঞ্চারিত হয় যিনি বাহক, কিন্তু স্বাভাবিক দেখতে এবং রোগ কেবলমাত্র কিছু পুত্র সন্তানদের মধ্যেই দেখা যায়, তবে রোগটি হবে অটোজোমাল ডোমিনেন্ট না অটোজোমাল রেসেসিভ না যৌন লিঙ্কড অর্থাৎ সেক্স লিঙ্কেড ডোমিনেন্ট না হচ্ছে যৌন লিঙ্কেড রেসেসিভ। একটা কিন্তু ডোমিনেন্ট বলেছে, আরেকটা বলেছে রেসেসিভ, তাই তো? তো এক্ষেত্রে যদি আমরা বলি তাহলে এটা অবশ্যই একটা সেক্স লিঙ্কেড রেসেসিভ হবে। দেখো এক্স লিঙ্কেড রেসেসিভ রোগ যেমন কী কী হতে পারে ভাবো তো, হিমোফিলিয়া হয়, তাই তো? তারপর হচ্ছে অন্ধত্ব, রং যেটাকে বলে বন্ধ্যাত্বতা। মা যদি বাহক হতে পারে কিন্তু রোগ দেখা যায় প্রধানত ছেলেদের মধ্যে, কারণ তাদের একটি মাত্র এক্স ক্রোমোজোম থাকে, তাই তো? কারণ ছেলেদের ক্ষেত্রে কী হয়, XY হয়, আর মহিলাদের ক্ষেত্রে XX। এবার যেহেতু ছেলেদের মধ্যে প্রকাশ পেয়েছে তার মানে কি এটা মায়ের দেহ থেকে তো আছে না, কোশ্চেনটা ভালো করে পড়ো তাহলে কিন্তু বুঝতে পারবে। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের সেক্স লিঙ্কেড রেসেসিভ, অর্থাৎ ডি নাম্বার অপশানটা আমাদের রাইট। ওকে, মনে থাকবে তো? তোমাদের এক্সামের জন্য কিন্তু আমরা অনেক পরিশ্রম করে এই সেটগুলো বানাচ্ছি, তো অবশ্যই সাবস্ক্রাইব করো, হ্যাঁ, আর প্রচুর পরিমাণে এই ভিডিওগুলো শেয়ার করে দাও। আমরা যেমন তোমাদের পাশে আছি, অবশ্যই তোমরাও কিন্তু আমাদের পাশে থেকেও সাপোর্ট করো। ওকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর প্রচুর পরিমাণে এই ভিডিওগুলো শেয়ার করে দিও। এরপরে নেক্সট, যদি কারো জিনোটাইপ IAIB হয় তবে তার রক্তের গ্রুপ হবে AB। এটি ঘটে কাদের ক্ষেত্রে? প্লিওট্রপি, কোডোমিনেন্স, না হচ্ছে বিভাজন, না অসম্পূর্ণ ডোমিনেন্সদের ক্ষেত্রে। তো এক্ষেত্রে কোডোমিনেন্স হবে, তাই তো, যেটাকে আমরা বলি সহপ্রকটতা। দেখো AB O blood group, AB O রক্ত গ্রুপ IA আর IB উভয় অ্যালিল সমানভাবে প্রকাশিত হয়, তাই AB group তৈরি হবে এক্ষেত্রে। তাহলে এটা কী হবে? কোডোমিনেন্সের উদাহরণ। তোমরা এটা জানো যে কোডোমিনেন্সের একটা উদাহরণ কী হয়, মানুষের ABO blood group, অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সহপ্রকটতার উদাহরণ, তাই তো? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার আমাদের কোডোমিনেন্স হবে। এরপর নেক্সট, একটি ডাইহাইব্রিড ক্রসে যদি 9:3:3:1 অনুপাত পাওয়া যায় তবে এর মানে দুটি জিনের অ্যালিল একে অপরের সঙ্গে ক্রিয়া করছে, না একটি বহু জিন উত্তরাধিকার, না এটি একাধিক অ্যালিলের উদাহরণ, না দুটি জিনের অ্যালিল স্বাধীনভাবে বিভাজিত হচ্ছে। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার যদি বলো তাহলে দুটা জিনের অ্যালিল কিন্তু স্বাধীনভাবে বিভাজিত হচ্ছে। দেখো ডিহাইব্রিড ক্রস মানে আমরা কি জানি, স্বাধীন বিন্যাসের সূত্র, তাই তো, ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট বলা হয়, তাই তো? তাহলে ডিহাইব্রিড ক্রসের ক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি যে দুটো অ্যালিলই স্বাধীনভাবে বিভাজিত হচ্ছে। এক্ষেত্রে 9:3:3:1 অনুপাতে মেন্ডেলের স্বাধীন বিন্যাসের সূত্রের ফলে এটি পাওয়া যায়। তাহলে বুঝতেই পারছো এটা একদম ইজি। তাহলে এটা ডি নাম্বার অপশানটা কিন্তু রাইট হচ্ছে, দুটি জিনের অ্যালিল স্বাধীনভাবে বিভাজিত হচ্ছে। এরপর নেক্সট, নিম্নলিখিত কোনটি ভাই বোনেদের মধ্যে বৈচিত্র্যের কারণ হয় না? ফার্স্ট বলেছে ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট অফ জিন, না ক্রসিং ওভার, না লিঙ্কেজ, না মিউটেশন। এক্ষেত্রে সঠিক অ্যান্সার যদি তুমি বলো লিঙ্কেজ। লিঙ্কেজ যদি থাকে তাহলে জিন একসাথে উত্তরাধিকার সূত্রে যায়, ফলে বৈচিত্র্য কিন্তু কমে যায়। তাহলে সঠিক অ্যান্সার আমাদের সি নাম্বার অপশানটা রাইট হচ্ছে। ওকে, এরপর নেক্সট, একটি রেসেসিভ অ্যালিল প্রকাশ পায় শুধু হেটেরোজাইগাস অবস্থায়, না শুধু হোমোজাইগাস অবস্থায়, না শুধু F3 প্রজন্মে, না হোমোজাইগাস হেটেরোজাইগাস উভয় অবস্থাতেই পায়। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে হোমোজাইগাস, মানে হোমোজাইগাস অবস্থায় শুধু পাবে, ঠিক আছে। রেসেসিভ অ্যালিল কেবল তখনই প্রকাশ পায় যখন সেটি জোড়ায় থাকে। ধরো স্মল ই স্মলই রয়েছে, তাই তো? তাহলে এটা রেসেসিভের ক্ষেত্রে তো স্মল ই স্মলই হবে, তাই তো? তাহলে সঠিক অ্যান্সার আমাদের বি নাম্বার অপশানটা রাইট হচ্ছে। এরপর নেক্সট, ফিনোটাইপ আর জিনোটাইপের অনুপাত একই হয় কোন ক্ষেত্রে? কমপ্লিট সম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে, না হচ্ছে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে, না ওভার ডমিনেন্স, না এপিস্ট্যাটিসের ক্ষেত্রে? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে আমাদের অসম্পূর্ণ প্রকটতা, অর্থাৎ ইনকমপ্লিট ডমিনেন্সের ক্ষেত্রে কিন্তু এটি ঘটে। ইনকমপ্লিট ডমিনেন্সের হেটেরোজাইগাস অবস্থায় একটি ভিন্ন ফিনোটাইপ তৈরি করে। যেমন ধরো লাল আর সাদা ফুল মিলে কি তৈরি হচ্ছিল? গোলাপি ফুল। তাহলে এটার ফিনোটাইপিক অনুপাত আর সমান সমান কী হয়ে যাচ্ছিল? জিনোটাইপিক অনুপাত, যেটা কত ছিল? 1:2:1 ছিল না, 1:2:1 এটা ছিল, তাই তো? অর্থাৎ লাল ফুল আর সাদা ফুল ক্রস মিলিয়ে পিঙ্ক ফুল হয়ে যাচ্ছিলো, গোলাপি ফুল হয়ে যাচ্ছিলো, তাই তো? তাহলে এটাকে আমরা কি বলেছিলাম? Incomplete dominance. তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের হচ্ছে বি নাম্বার অপশান হচ্ছে। এরপর নেক্সট, ডিএনএ অণুতে নিউক্লিওটাইডগুলো একে অপরের সঙ্গে যুক্ত থাকে কি বন্ড দ্বারা? গ্লাইকোসাইডিক বন্ড দ্বারা, ফসফোডাইএস্টার বন্ড দ্বারা, পেপটাইড বন্ড দ্বারা, না হাইড্রোজেন বন্ড দ্বারা? এটা অনেক সোজা একটা কোশ্চেন, বলো কী হবে অ্যান্সার? এটা অবশ্যই ফসফোডাইএস্টার বন্ড হবে। ডিএনএ নিউক্লিওটাইডগুলিকে একে অপরের সাথে যুক্ত করে কি করে আমরা 3 প্রাইম থেকে 5 প্রাইম কার্বনের মধ্যে ফসফোডাইএস্টার বন্ধন ছিল, আর হাইড্রোজেন বন্ড থাকে বেস পেয়ারগুলোর মধ্যে। তাহলে মনে আছে তো স্ট্রাকচারটা ডিএনএ ভালো করে দেখবে, ঠিক আছে, অনেক ইম্পর্টেন্ট। তাহলে ফসফোডাইএস্টার বন্ড কিন্তু এক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে। এরপরে নেক্সট, ডিএনএ ও হিস্টোন প্রোটিনের নেট বৈদ্যুতিক আধান হলো উভয়ে কি ঋণাত্মক হয়, ধনাত্মক হয়, না উভয়ে ঋণাত্মক হয়, না ডিএনএ ধনাত্মক আর হচ্ছে হিস্টোন ঋণাত্মক হয়, ডিএনএ ঋণাত্মক আর হিস্টোন কি বলেছে ধনাত্মক, না হচ্ছে শূন্য হয়। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে আমাদের সি নাম্বার অপশন, অর্থাৎ ডিএনএ নেগেটিভ হবে আর হিস্টোন পজিটিভ হবে। দেখো ডিএনএর যে ফসফেট গ্রুপ, ডিএনএর মধ্যে কী রয়েছে? ফসফেট গ্রুপ, তাই তো? এবার এই ফসফেট গ্রুপের কারণেই কিন্তু এটা নেগেটিভ চার্জযুক্ত হবে। আর হিস্টোন প্রোটিন পজিটিভ চার্জযুক্ত হবে কিসের জন্য? না অ্যামিনো অ্যাসিডের জন্য। অ্যামিনো অ্যাসিড যেমন লাইসিন, আর্জিনিন থাকার ফলে কিন্তু এটি পজিটিভ চার্জযুক্ত হয়, ফলে ডিএনএ আর হিস্টোন একে অপরকে কী করবে? অ্যাট্রাকটিভ করবে, তাহলে আকর্ষণ করবে। তাহলে সঠিক অ্যান্সার আমাদের ক্ষেত্রে সি নাম্বার অপশানটা রাইট হচ্ছে, ডিএনএ নেগেটিভ আর হিস্টোন পজিটিভ। এরপর নেক্সট, প্রাচীনতম জেনেটিকের উপাদান হতে পারে প্রোটিন, কার্বোহাইড্রেট, ডিএনএ না আরএনএ? প্রাচীনতম বলেছে কিন্তু পুরনোটা মনে থাকবে তো, পুরনোর ক্ষেত্রে মনে রেখো আরএনএ হয়, রাইবোনিউক্লিক অ্যাসিড হয়। বিবর্তনের প্রাথমিক ধাপে আরএনএকে প্রথম জেনেটিক পদার্থ বা মেটেরিয়াল ধরা হতো, কারণ কি এটি জেনেটিক তথ্য সংরক্ষণ করতে পারে আর এনজাইমের মতো কিন্তু কাজও করতে পারে, যেমন রাইবোজোম, তাই তো? তাহলে এক্ষেত্রে সঠিক রাইবো এনজাইম আর কি। তাহলে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের, যেহেতু প্রাচীনতম বলেছে, তাহলে সঠিক অ্যান্সার আমাদের আরএনএ হবে, ribonucleic acid. Okay, D number অপশানটা রাইট। এরপরে ট্রান্সক্রিপশনের কোন ধাপগুলি আরএনএ পলিমারেজ দ্বারা অনুঘটিত হয়? ইনিশিয়েশন না হচ্ছে এলঙ্গেশন না টার্মিনেশন না হচ্ছে উপরের সবগুলি। দেখো ট্রান্সক্রিপশনের মানে কোন ধাপগুলি আরএনএ পলিমারেজ দ্বারা অনুঘটিত, তাই তো এক্ষেত্রে মানে ইনিশিয়েশন যেটা শুরু, প্রসার, সমাপ্তি সবগুলোই কিন্তু এক্ষেত্রে হয়। আরএনএ পলিমারেজ ট্রান্সক্রিপশনের প্রতিটা ধাপেই ভূমিকা রাখে, তাই তো? তাহলে শুরুতেও অর্থাৎ ইনিশিয়েশনও ভূমিকা রাখে, এলঙ্গেশনও ভূমিকা রাখে, টার্মিনেশনও ভূমিকা রাখে। তাহলে তুমি বলতে পারো এগুলো উপরে সবগুলি হবে, ডি নাম্বার অপশানটা রাইট। এরপর নেক্সট, যদি একটি ট্রান্সক্রিপশন ইউনিটের কোডিং স্ট্র্যান্ড ডিএনএ এর বেস সিকোয়েন্সের হয়, যেটা 5' এ অর্থাৎ অ্যাডিনিন, থাইমিন, গুয়ানিন, আবার adenine adenine thymine guanine 3' হয়, তবে এর আরএনএ ট্রান্সক্রিপ্ট হবে কী হবে এক্ষেত্রে? এক্ষেত্রে হবে 5' এ এর জায়গায় এই থাকবে, জাস্ট থাইমিনের জায়গায় কী চলে আসবে? ইউরাসিল, তাই তো? আর গুয়ানিন অ্যাডিনিন অ্যাডিনিন ঠিক আছে, আবার থাইমিনের জায়গায় ইউরাসিল আসবে, তারপর গুয়ানিন, তারপরে হচ্ছে 3'। তাহলে কোডিং স্ট্র্যান্ডের সঙ্গে আরএনএর সিকোয়েন্স একই, শুধুমাত্র টি এর জায়গায় ইউ থাকবে। তাহলে আমি লিখে দিচ্ছি, তাহলে দেখলে তো একদমই সোজা, ঠিক আছে? তার মানে শুধুমাত্র টি এর জায়গায় কী হবে? থাইমিনের জায়গায় কিন্তু ইউরাসিল চলে আসবে, যেহেতু আরএনএর ডিএনএ সিকোয়েন্স বেস, তার মানে আরএনএতে হয়ে যাবে। আরএনএ যে সিকোয়েন্স থাকে সেটাতে থাইমিনের জায়গায় ইউরাসিল, এখানেও থাইমিনের জায়গায় ইউরাসিল চলে আসবে। দেখো এটা আমাদের কোন অপশানে মিলেছে? অবশ্যই অপশান নাম্বার এতে কিন্তু এটা আমাদের মিলেছে, এ ইউ, তারপর আবার G A A U G, 3', 5' থেকে 3'। তাহলে সঠিক অ্যান্সার এক্ষেত্রে আমাদের এ নাম্বার অপশানটা রাইট। অনেক সোজা প্রশ্ন। এরপরে নেক্সট, অ্যামিনো অ্যাসিড আরএনএর সাথে যুক্ত হয় কোন স্থানে? 5' প্রান্তে না 3' প্রান্তে না অ্যান্টিকোডন সাইডে না ডিএইচইউ লুপে? দেখো এটা অনেক সোজা, কী হবে বলো? অ্যামিনো অ্যাসিড আরএনএর সাথে যুক্ত হবে 3' প্রান্তে। দেখো টিআরএনএ যেটা রয়েছে ট্রান্সফার আরএনএ এর 3' সিসিএ সিকোয়েন্সে অ্যামিনো অ্যাসিডে যুক্ত হয়, মনে থাকবে? তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সার কিন্তু বি নাম্বার অপশান 3' প্রান্তে হচ্ছে। ইকোলাই এর ল্যাক অপারেন সক্রিয় হয় কখন? কখন সক্রিয় হয় বলো তো? যখন ল্যাকটোজ উপস্থিত থাকে, না একটি রিপ্রেসরের সাথে যুক্ত থাকে, না যখন রিপ্রেসার অপারেটরের সাথে যুক্ত থাকে, না যখন আরএনএ পলিমারেজ অপারেটরের সাথে যুক্ত হয়, না যখন ল্যাকটোজ আরএনএ পলিমারেজের সাথে যুক্ত হয়। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার যদি তুমি বলো তাহলে আমাদের এ নাম্বার অপশন, অর্থাৎ যখন ল্যাকটোজ উপস্থিত থাকবে এবং একটি রিপ্রেসারের সাথে যুক্ত হবে।
দেখো, ল্যাক অপারেনের রিপ্রেসার সাধারণত অপারেটরকেই কিন্তু ব্লক করে রেখে দেয়, আর ল্যাকটোজ রিপ্রেসারের সাথে যুক্ত হলে রিপ্রেসার নিষ্ক্রিয় হয়ে যায় আর অপারেন্ট চালু হয়ে যায়। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার যদি বলো এ নাম্বার অপশানটা আমাদের রাইট। এরপরে নেক্সট, বিবর্তনের জীবাশ্ম বিদ্যাগত প্রমাণ বোঝায় ভ্রূণের বিকাশ, সমজাতীয় অঙ্গ, না হচ্ছে জীবাশ্ম, না সমজাতীয় কার্যসম্পন্ন অঙ্গ। এক্ষেত্রে সঠিক অ্যান্সার যদি বলো তাহলে জীবাশ্ম হবে। জীবাশ্ম হলো বিবর্তনের গুরুত্বপূর্ণ জীবাশ্ম বিদ্যাগত প্রমাণ, যা প্রাচীন জীব আর তাদের পরিবর্তনের ধারা বোঝাতে সাহায্য করে, তাই তো? তাহলে ফসিল আমাদের অ্যান্সার হচ্ছে, অর্থাৎ সি নাম্বার অপশানটা কিন্তু এক্ষেত্রে আমাদের রাইট। ওকে, এরপরে নেক্সট, তিমি, বাদুড়, চিতা ও মানুষের সামনের অঙ্গের অস্থি কাঠামো একরকম, কারণ কি? এক প্রাণী থেকে অপরটি উৎপন্ন হয়েছে, না এরা একটি সাধারণ পূর্বপুরুষ ভাগ করে নিয়েছে, না এরা একই কাজ সম্পন্ন করে, না এদের বায়োরাসায়নিক মিল রয়েছে। দেখো, এটা অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন, বলো তো কী হবে এটার অ্যান্সার? এটা হবে যে এরা একই হচ্ছে কি বা একটি সাধারণ পূর্বপুরুষের ভাগ করে নিয়েছে। এদের অঙ্গগুলির গঠন এক হলেও কাজ কিন্তু ভিন্ন, যেমন সাঁতার, ওড়া, দৌড়ানো, তারপর ধরাধরি করা, এগুলা। আর সমজাতীয় অঙ্গ হোমোলোগাস অর্গান, যা বিবর্তনের সাধারণ পূর্বপুরুষের প্রমাণ দেয়। তাহলে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের ক্ষেত্রে বি নাম্বারটা রাইট। এরপরে next, P plus Q whole square সমান সমান P square plus 2PQ plus Q square equal to 1 সমীকরণটি ব্যবহৃত হয় কার ক্ষেত্রে? জনসংখ্যা জেনেটিক্সে, অর্থাৎ পপুলেশন জেনেটিক্স, না মেন্ডেলিয়ান জেনেটিক্স, না বায়োমেট্রিক্স অর্থাৎ জীব পরিমিতি, না হচ্ছে মলিকুলার জেনেটিক। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার তুমি যদি বলো এটা পপুলেশন জেনেটিক্সই হবে। দেখো, হার্ডি উইন্সবার্গ সমীকরণ কিন্তু আমরা বলি এটাকে, এই যে পি প্লাস কিউ, তাই তো, এই সমীকরণটা রয়েছে, এই ইকুয়েশনটাকে আমরা কী বলি? হার্ডি উইন্সবার্গ ইকুয়েশন, তাই তো, যা জনসংখ্যার কী করে অ্যালিলের জিনোটাইপের ফ্রিকোয়েন্সিকে নির্ণয়ে ব্যবহৃত হয়। তো যেহেতু জনসংখ্যার অ্যালিলের জিনোটাইপিক, তাহলে আমরা এটা বলতে পারি এটা পপুলেশন জেনেটিক্স হবে, জনসংখ্যা মানেই তো পপুলেশন না। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার কিন্তু আমাদের এই নাম্বার অপশানটা রাইট হচ্ছে। এরপরে নেক্সট, সর্বাধিক স্বীকৃতি মতানুসারে পৃথিবীতে জীবনের উৎপত্তির আগে বায়ুমণ্ডলে ছিল অক্সিডাইজিং, না হচ্ছে বায়ুমণ্ডলে কেমন ছিল, অক্সিডাইজিং ছিল, না হাইড্রোজেন সহ অক্সিডাইজিং ছিল, না সামান্য পরিমাণ ফ্রি অক্সিজেন যুক্ত রিডিউসিং ছিল, না ফ্রি অক্সিজেন অনুপস্থিত অবস্থায় রিডিউসিং ছিল। তো ফ্রি অক্সিজেন অনুপস্থিত অবস্থায় রিডিউসিং ছিল, এক্ষেত্রে ডি নম্বর অপশানটা কিন্তু আমাদের রাইট হচ্ছে। প্রাথমিক পৃথিবীর বায়ুমণ্ডলে ফ্রি অক্সিজেন ছিল না, ছিল কি ছিল না, কী কী ছিল? অ্যামোনিয়া ছিল, মিথেন ছিল, হাইড্রোজেনও ছিল, কিন্তু আমাদের অক্সিজেন ফ্রি অবস্থায় কিন্তু ছিল না। মিথেন ছিল, অ্যামোনিয়া ছিল, হাইড্রোজেন ইত্যাদি দ্বারা গঠিত একটা রিডিউসিং অ্যাটমসফিয়ার ছিল। তাই প্রথম জীবের উৎপত্তি হয়েছিল অক্সিজেনবিহীন পরিবেশে। তাহলে সঠিক অ্যান্সার আমাদের এক্ষেত্রে ডি নাম্বার অপশানটা রাইট হচ্ছে। ওকে, এরপরে নেক্সট অ্যাসারশনে বলেছে দেখো পতঙ্গ ফুলে আসে মধু সংগ্রহ করতে। রিজন কি? রিজনে বলেছে যে ফুলের আকর্ষণ পতঙ্গকে অংশ নষ্ট করা থেকে বিরত রাখে।
তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে বলো? এক্ষেত্রে সঠিক অ্যান্সার অ্যাসারশন সত্য হবে কিন্তু রিজনটা মিথ্যা। দেখো পতঙ্গ ফুলে আসে মধু সংগ্রহ করতে, এটা মানলাম, এটা একদম পারফেক্ট অল রাইট অ্যাসারশন বলেছে, কিন্তু এর রিজনটা কী বলেছে? ফুলের আকর্ষণ পতঙ্গকে অংশ নষ্ট করা থেকে বিরত রাখে। তাহলে এটা তো ভুল না, কারণ পতঙ্গকে অংশ নষ্ট করা থেকে তো বিরত রাখে না। তাহলে এক্ষেত্রে আমাদের অ্যাসারশনটা অবশ্যই রাইট, কিন্তু রিজনটা হচ্ছে ভুল, তাই তো? তাহলে সঠিক অ্যান্সার আমাদের কী হচ্ছে এক্ষেত্রে সি নাম্বার অপশানটা রাইট হচ্ছে। পতঙ্গ আসলে মধু সংগ্রহ করতে ফুলে আসে, কিন্তু ফুলের আকর্ষণ পতঙ্গকে ক্ষতি করার থেকে বিরত রাখে, এটি ভুল যুক্তি। তাহলে সঠিক অ্যান্সার আমাদের সি নাম্বার অপশানটা রাইট। এরপরে নেক্সট 32 নাম্বার, 8 থেকে 16 ব্লাস্টোমিয়ার বিশিষ্ট ভ্রূণকে মরুলা বলা হয়। আর বলেছে মরুলা ক্রমাগত বিভাজিত হয়ে ট্রপোব্লাস্ট রূপান্তরিত হয়। তো এই ক্ষেত্রে 8 থেকে 16 কোষ বিশিষ্ট ভ্রূণ সত্যিই অবশ্যই মরুলা, তাহলে এটা একদম রাইট। কিন্তু মরুলা সরাসরি ট্রপোব্লাস্টে পরিণত হয় না, এটি পরবর্তী ব্লাস্টোসিস্ট গঠন করে এবং যেখানে ট্রপোব্লাস্ট তৈরি হয়। তাহলে সঠিক অ্যান্সার আমাদের কী হচ্ছে? অ্যাসারশনটা সত্যি বাট রিজনটা মিথ্যা। তাহলে এই ক্ষেত্রেও সি নাম্বার অপশানটা আমাদের রাইট হচ্ছে। এরপরে নেক্সট আবার একটা অ্যাসারশন বলেছে কৃত্রিম প্রজনন আর্টিফিশিয়াল ইনসেমিনেশন হলো স্ত্রী প্রাণীর শরীরে বীর্য প্রবেশ করানোর একটা পদ্ধতি। রিজনও বলেছে এই কৌশলটি সাধারণত তখনই ব্যবহার করা হয় যখন পুরুষ প্রাণীর শুক্রাণুর সংখ্যা কম থাকে। তো এক্ষেত্রে অ্যাসারশন আর রিজন উভয়টাই সত্য, কিন্তু রিজনটা হচ্ছে সঠিক ব্যাখ্যা। কৃত্রিম প্রজনন হলো স্ত্রী প্রাণীর প্রজননতন্ত্রে সরাসরি বীর্য প্রবেশ করানো। এটি বিশেষত তখনই প্রয়োগ করা হয় কখন? যখন পুরুষ প্রাণীর শুক্রাণুর সংখ্যা কম হয় অথবা প্রজননের সমস্যা থাকে। তাহলে সঠিক অ্যান্সার এক্ষেত্রে আমাদের এ নাম্বার অপশানটা রাইট হচ্ছে, তাই তো? এরপরে নেক্সট অ্যাসারশনে বলেছে একটি টেস্ট ক্রস ব্যবহার করা হয় একটি জীবের জিনোটাইপ নির্ধারণ করার জন্য। রিজনে বলেছে একটা মনোহাইব্রিড টেস্ট ক্রসের F2 প্রজন্মে এক বা দুই ধরনের ফিনোটাইপ উৎপন্ন হয় যা অজানা জীবের জিনোটাইপের উপর নির্ভর করে। তো এক্ষেত্রে অ্যাসারশন যেটা রয়েছে, অ্যাসারশন আর রিজন উভয়ই কিন্তু মিথ্যা। দেখো টেস্ট ক্রস ব্যবহার করা হয় একটা অজানা জিনোটাইপ নির্ণয়ে, এটা সত্য, কিন্তু প্রশ্নে F2 প্রজন্মের কথা বলা হয়েছে, অথচ টেস্ট ক্রস কেবলমাত্র F1 প্রজন্মেই করা হয়, তাই না? এটা তোমরা জানো। তাহলে F2-তে হয় না, সেজন্য অ্যাসারশন আর রিজন কিন্তু দুটোই আমাদের মিথ্যা বা ভুল। তাহলে ডি নাম্বার অপশানটা আমাদের রাইট। এরপর নেক্সট এবং লাস্ট কোশ্চেন, অ্যাসারশনে বলেছে হার্ডি ওয়েন্সবার্গ সূত্র জনসংখ্যা ও প্রজাতির ভেতরে ভিন্নতা ভেরিয়েশন ব্যাখ্যা করে। আর রিজনে বলেছে যে এই সূত্র বলেছে জেনেটিক সমবায়তা হচ্ছে গোলযোগ বা পরিবর্তন ঘটলেই বিবর্তন ঘটে। তো এক্ষেত্রে অ্যাসারশন আর রিজন উভয় কিন্তু মিথ্যা। দেখো হার্ডি ওয়েন্সবার্গ সূত্র মূলত বলে যে আদর্শ অবস্থায়, ঠিক আছে, আদর্শ অবস্থায় জনসংখ্যা অ্যালিলের ফ্রিকোয়েন্সি অপরিবর্তিত থেকে যায়, আর ভিন্নতার উৎপত্তি ব্যাখ্যা করে না, আর রিজনে সঠিক নয়, কারণ কি সূত্রটি সরাসরি বিবর্তনের কারণ ব্যাখ্যা করে না। তাহলে সঠিক অ্যান্সার কিন্তু এক্ষেত্রে আমাদের কি হচ্ছে, ডি নাম্বার অপশানটা রাইট হচ্ছে। ওয়েস্ট বেঙ্গল বোর্ডের থেকে দেওয়া এই স্যাম্পল কোশ্চেন পেপারটা সম্পূর্ণ অ্যানালাইসিস করা কমপ্লিট হলো। চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে, খুব ভালো থেকো, সামনে পরীক্ষা, পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক। খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।